আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দেখুন যে টপিকটি নিয়ে আসছি, এই টপিকে কি stock নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচনার টপিকের যে বিষয়টি, যে এই স্টকটির গতি ফিরে আসলে কোথায় যাবে, দেখুন কত প্রাইজে যেতে পারে, কোথায় যাবে, সেটি হলো আপনাদেরকে বোঝানোর দায়িত্ব এবং বোঝানোর চেষ্টা করব। এবং এই স্টকটি নিয়ে এই মুহূর্তে কেন পরিকল্পনা করবেন সেটি আপনাদের ক্লিয়ার বোঝাবো, কারণ স্টকটির গতি একদম ন্যারো হয়ে গিয়েছে, এখন এখান থেকেই ভালো হতে হবে মার্কেটে যদি ভালো কিছু করতে হয়। সেজন্য আজকে এই স্টকটির আলোচনা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন এবং ভিডিওটি আপনিও শুনবেন, অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে কিছুটা শুনবার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন এবং না না টেনে ভিডিওটি দেখতে দেখার চেষ্টা করুন। দেখুন আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, সাতাইশ টাকা গত কার্য দিবসে বৃহস্পতিবারে ক্লোজিং হয়েছিল এবং এই স্টকটি এই মুহূর্তে কত প্রাইজে যেতে পারে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। আজকের আলোচনার স্টকটি IT সেক্টরের একটি stock. এই স্টকটির সাঁইত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা তার পার share সম্পদ মূল্য রয়েছে, যেখানে জুন ক্লোজিং স্টকটি, এই স্টকটির আপনারা জানেন যে গত অর্থ বছরে এই স্টকটি আপনারা নামটি জানলে বুঝতেই পারবেন যে দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে এবং এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে চৌত্রিশ পয়সা আয় রয়েছে। IT গত বছরের কিছুটা কম, তবে স্টকটি এখান থেকে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন এই স্টকটির টোটাল share সংখ্যা কত রয়েছে? এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে নয় কোটি তিরিশ লক্ষ। পাবলিকের হাতে কি পরিমাণ share সংখ্যা রয়েছে সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে চার কোটি চোদ্দ লক্ষর মতন। এই স্টকটির বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেখাবো, ধীরে ধীরে সব তথ্যই আপনারা জানতে পারবেন। জানতে পারবেন স্টকটির সাপোর্ট কোথায় আর স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, জানাবো স্টকটির আরএসআই কোথায়। আপনারা সকলেই অবগত রয়েছেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, আরএসআইটি খুবই গুরুত্বপূর্ণ। আরএসআইটিকে আমরা সকল স্টকেরই ফলো করব তথ্যগুলো। তো আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্টে স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব।
আজকের আলোচনার যে স্টকটি আমরা নেট স্টকটির আমরা নেট লিমিটেড স্টকটির তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করে দিছি। আপনারা জানেন এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় উনষাট টাকা তিরিশ পয়সা পর্যন্ত। এটি IT সেক্টরের একটি stock এবং এই স্টকটির আপনারা যদি তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি দেখেন তাহলে বুঝতেই পারবেন তারা ডিভিডেন্ড হিস্টোরিটি তাদের পুঁজিবাজারে লিস্টেড হওয়ার পর থেকে দেওয়া শুরু হয়েছে। শুধুমাত্র আপনাদেরকে তথ্যগুলো দেখাবো। আপনারা জানেন উনিশশো সরি দুই হাজার সতেরো সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় এবং সতেরো সালে পুঁজিবাজারের তালিকাভুক্ত যখন হয় তখন দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তারপর আঠারো সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, উনিশ সালে ছয় পার্সেন্ট ক্যাশ ছয় পার্সেন্ট stock দিয়েছিল, বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ দেয়, আবার একুশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ পাঁচ পার্সেন্ট stock, বাইশ সালে পাঁচ পার্সেন্ট stock বাইশ পাঁচ পার্সেন্ট ক্যাশ, তেইশ সালে এগারো পার্সেন্ট ক্যাশ, চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ। তো এটি ছিল তার ডিভিডেন্ড হিস্টোরি। আর আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো এই স্টকটি শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে। এই বিষয়টি আপনারা সকল স্টকেরই কিন্তু জানেন এবং ইদানিং আমরা যে স্টকগুলোর আলোচনা করি সব স্টকেরই কিন্তু শর্ট টাইম লং টাইমের লোনগুলো প্রকাশ করার চেষ্টা করি। আপনারা জানেন যে আরও যদি বিস্তারিত তথ্য জানতে হয় তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন, আপডেট এবং এই স্টকটি কি বিজনেস করে থাকে সে তথ্যগুলো কিন্তু আপনারা পাবেন এই ওয়েবসাইট থেকে। এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, স্টকটি এখান থেকে যদি ইউটার্ন আসে তাহলে তার কত টাকা প্রাইজে যেতে পারে, এই প্রাইসটি কত হতে পারে এবং রেজিস্ট্যান্সটি কত। রেজিস্ট্যান্সটি মূলত এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে এখান থেকে ইউটার্ন আসলে। জানাবো এই স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। আমরা যদি লো আরএস আরএসআই থেকে stock এন্ট্রি দিতে পারি এবং হাই আরএসআই এ যদি এক্সিট নিতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে আরএসআই এর আরএসআই ফলো করেও কিন্তু আমরা এখান থেকে গেনার হওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকের আলোচনার যে স্টকটি সেটি ছিল আমরা নেট লিমিটেড এবং আমরা নেট লিমিটেড স্টকটির আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো। আমরা যদি আপনাদেরকে দেখাই যে আরএসআইটি আরএসআই রয়েছে একচল্লিশ দশমিক তেয়াত্তর, একচল্লিশ দশমিক তেয়াত্তর তার আরএসআই গত বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী। এবং স্টকটি আপনারা দেখতেই পারতেছেন যে এগারোই আগস্টের পর থেকে স্টকটি যে কারেকশান হচ্ছে সেই কারেকশান থেকে কোথায় আসছে। দেখুন, স্টকটি যখন এগারোই আগস্টে তার প্রাইস ফল্ট হয় তখন প্রাইস ছিল প্রায় চল্লিশ টাকা প্লাস, চল্লিশ টাকা প্লাসে থাকা স্টকটি তার চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ প্রায় চল্লিশ টাকা প্রাইজে থাকার পর স্টকটি কিন্তু প্রাইস ফল করে। এরপরে দেখুন প্রাইসটি ফল করতে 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 আমরা কত ছাব্বিশে ডিসেম্বর দেখতে পারলাম স্টকটির প্রাইস সাতাইশ টাকা বিশ পয়সা পর্যন্ত আসে। তার আগে কিন্তু আরও প্রাইসও কমে গেছিলো, যেখানে ছাব্বিশ টাকা সামথিং, যেটি পঁচিশে নভেম্বরও আসছিল। তো স্টকটি অনেক প্রাইস কারেকশন হয়েছে। আপনারা যদি তার ইতিহাস দেখেন তো এটি আমরা দেখে বুঝতেই পারতেছি স্টকটি এই এইভাবেই কিন্তু প্রাইসটি কারেকশান হয়েছে এবং প্রাইসটি কারেকশান হতে হতে একদম অনেক প্রাইস কমে গেছে। এখন আমরা আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করব। দেখুন স্টকটি কিন্তু ভলিউম কমতে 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 দেওয়ালে যখন পিঠ থেকে যায় তখন এই যে ভলিউমটি কমে যায়। এখন এখান থেকে যখন ভলিউম হওয়া শুরু হবে স্টকটি কোথায় যেতে পারে সেটি আপনাদেরকে দেখাবো। যেহেতু কমতে কমতে দেখেন আমরা যদি সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে একটি একটি জায়গা কিন্তু থাকে যে এতটুকু পর্যন্ত আমরা সিঁড়ি দিয়ে উঠতে পারবো, আবার নামার সময় একবারে নামতে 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 একদম সিঁড়ির একদম লাস্ট এসে কিন্তু আবার এখান থেকে ওঠার উঠতে হলে এখান থেকে উঠে। তো আমাদেরকে এই শেয়ারটিও কিন্তু এইভাবে কমতে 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 কমে গিয়েছে। এখন এখান থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে বাড়লে তার রেজিস্ট্যান্সটি কত, দেখুন এই রেজিস্ট্যান্সটিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করিতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এখান থেকে ইউটার্ন আসলে প্রথমে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, কত রেজিস্ট্যান্স রয়েছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। আপনারা অবশ্যই প্রথম অবস্থায় ফলো করবেন তিরিশ টাকা পঞ্চাশ পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটি। তারপর এখানে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কততে যেতে পারে, দেখুন এটি চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, চল্লিশ পয়সা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আপনারা অবশ্যই নলেজে রাখবেন। আর চৌত্রিশ টাকা যখন হবে, চৌত্রিশ টাকা যখন প্লাস হবে তখন কিন্তু আরএসআইটিকে আপনারা ফলো করবেন। তখন আপনারা অবশ্যই আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন, তখন কি স্টকটি কারেকশান হবে নাকি সে আরও আপে যাবে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের আলোচনার আমরা নেট স্টকটির তথ্যগুলো আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।